গাধার ছায়া। এক পথিক একদিন একটা গাধার পিঠে চেপে রওনা হলো শহরে। বিস্তর পথ, তাই ভাড়ার চুক্তিতে গাধাটা নিয়েছে সে। গাধার মালিক যা ভাড়া চেয়েছে তাই দিতে রাজি সে। চৈত্র মাস, কাঠফাটা রোদ, মাথায় করে হেঁটে যাওয়া তো সম্ভব নয়, তাই গাধাটাকে ভাড়া নেওয়া। গাধার মালিক বলল, গাধা তো, তাই না চাপকালে ব্যাটা চলতে চায় না। আপনি গাধার পিঠে উঠুন, আমি পেছন পেছন হাঁটব আর মাঝে মধ্যে চাপকাবো। আমার হাতের মার ওর চেনা। সকাল সকাল রওনা হলো পথিক। সে গাধার পিঠে আর গাধার মালিক চাবুক হাতে পেছন পেছন হাঁটছে। অনেকটা পথ এভাবেই চলল, কোনো সমস্যা হলো না। কিন্তু মাঝ দুপুরে মাথার ওপর সূর্য খাড়ায় তেজ ঢালছিল, তখন আর পথ চলা যাচ্ছিল না, একটু জিরিয়ে নেওয়া দরকার। পথিক নেমে পড়ে গাধার পিঠ থেকে, কিন্তু কোথায় জিরিয়ে নেবে? চারপাশে শুধু ধুধু ধান ক্ষেত, একটা গাছগাছালি নেই। পথিক দেখল গাধাটা দাঁড়িয়ে আছে, গাধার একটা ছায়া পড়েছে বেশ। পথিক বলল, যাই, গাধার ছায়াতেই একটু বিশ্রাম নেওয়া যাক। শুনে গাধার মালিক চিৎকার করে উঠল, মোটেই না, গাধার ছায়াতে আমি বিশ্রাম নেব। তুমি গাধাটা ভাড়া নিয়েছো, গাধার ছায়াটা তো ভাড়া নাওনি, ওটা আমার, সরে যাও যাও। বলে গাধার মালিক পথিককে দিল এক ধাক্কা। পথিকও পাল্টা ধাক্কা দিল। তারপর দুজনে হাতাহাতি মারামারি শুরু করে দিল। যে ছায়া নিয়ে দুজনে লড়াই করছে, গাধা তখন তার সেই ছায়া নিয়ে এত দূরে মিলিয়ে গেল যে আর দেখাই গেল না।